দেখো, আজকে প্রথমে আমি দশটা কোশ্চেন ধরবো, দশটা দশটা কোশ্চেনের মধ্যে যে বেশি অ্যান্সার দিতে পারবে সে একটা পেন পাবে, মানে অ্যাজ এ গিফট হিসাবে সে একটা পেন পাবে, যে বেশি বলতে পারবে, ঠিক আছে?
দশটা।
তো দশটা কোশ্চেন আমি র্যান্ডামলি যেখান থেকে সেখান থেকে আমি ধরাচ্ছি আমি এখান থেকে, ঠিক আছে? তো যে বলতে পারবে সবথেকে বেশি সে তাহলে পাবে প্রাইজটা। বেশ, ফার্স্ট কোশ্চেন। আর একবার যদি ভুল উত্তর দিয়ে দাও তাহলে মানে পরের বার কিন্তু আর চান্স পাবো না, ঠিক আছে?
মাইনাস হবে।
একবার যদি ভুল উত্তর দিয়ে দাও, আরে আমি বলবো আমি বলবো দেখো কে পাচ্ছ। বেশ, প্রথম কোশ্চেন, দার্শনিকের উল বলা হয় কাকে?
এবার
দার্শনিক
দার্শনিকের উল বলা হয় কাকে বলো?
জি জিঙ্ক,
জিঙ্ক
অ্যারিস্টটল।
না না, ওই জিঙ্ক,
দার্শনিকের উল বলা একটা কেমিক্যালের একটা নাম।
ও মানে
জিঙ্ক অক্সাইড।
জিঙ্ক অক্সাইড।
হ্যাঁ, জিঙ্ক অক্সাইড। তাহলে ও একটা পারলো, জিঙ্ক অক্সাইড।
পেনটা দিয়ে দাও, পেনটা দিয়ে দাও।
দাঁড়া, দশটা দশটা কোশ্চেনের মধ্যে যে বেশি পারবে। বেশ, দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে। Next next Irani cup, Irani cup কোন খেলার সঙ্গে যুক্ত?
হকি।
গল্ফ খেলার সাথে যুক্ত।
হয়েছে, আর দুটো বাদ যাবে।
বেশ, দুজন দুজন বল দিয়েছে মানে আর আমি কোশ্চেনটা নেবো না, এবার আমি উত্তর বলবো, কারণ দুজন বল দিয়েছে, এবার তো কেউ আন্দাজে লাগাবে না। অ্যান্সারটা হচ্ছে ক্রিকেট। ইরানি কাপ ক্রিকেটের সঙ্গে যুক্ত।
ওকে, বাদ বাদ, কম্পিটিশন আমাদের
বেশ, নেক্সট কোশ্চেন, এই যে পুলিশের পরীক্ষা তোমরা দেবা, এফআইআর, এফআইআর এর ফুল ফর্ম কি?
First investigation report, investigation report না,
First information report, first information report,
ইনভেস্টিগেশন না, first
first information report.
information
Information report. তিনটে কোশ্চেন না, তিনটের মধ্যে দুটো নাকি রে?
হুম
বেশ, নেক্সট,
পেছে জি কেমন পেলে পাবে না, কেমন নিয়ম।
ভারতের, বেশ তুমি একটু পরে, সায়ন একটু পরে চান্স পাবে, এবার সায়ন ছাড়া, ভারতের জাতীয় ধ্বনি কি? ভারতের জাতীয় ধ্বনি কি?
ভারতের জাতীয় ধ্বনি জয় হিন্দ।
ভেরি গুড, জয় হিন্দ। লো পারলো চারটের মধ্যে নাকি রে?
হুম
ভারতের জাতীয় ধ্বনি হচ্ছে জয় হিন্দ। কে বলেছিল এটা? কে বলেছিল জয় হিন্দটা?
জয় হিন্দ।
জয় হিন্দ কে বলেছে জানিস না?
হুম নেতাজি।
কে? হ্যাঁ,
আমিও একটা পেয়েছি ঠিক বলতে তাহলে দেখি।
নাম সেই
বেশ, নেক্সট কোশ্চেন, নেক্সট বলছে দাবা খেলা তো হয়, দাবা খেলা ঘরে কতগুলো ছক কাটা থাকে দাবা খেলা?
চৌষট্টিটা, চৌষট্টি, চৌষট্টি।
চৌষট্টিটা, চৌষট্টি।
সবাই তো বলে দিল, তাহলে কি করে হবে?
আমি আগে বলেছি।
হ্যাঁ, চৌষট্টি।
না, তাহলে এই কোশ্চেনটা বাদ।
ডিসকোয়ালিফাই।
বেশ বেশ, দাবা খেলা এটা তাহলে বাদ গেল।
নতুন কোশ্চেন অ্যাড হবে রোজ হলে।
বেশ, নেক্সট কোশ্চেন দাঁড়াও, বেশ, দু হাজার পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে এটা। দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে যে ম্যাচ হয়েছিল, ফাইনাল যে ম্যাচ হয়েছিল, সে হ্যাঁ ফাইনাল ক্রিকেট যে ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে ম্যান অফ the match কে হয়েছিল?
ফাইনাল ক্রিকেট
Man of the match Yuvraj Singh না Dhoni?
Yuvraj Singh.
Very good, Mahendra Singh Dhoni হয়েছিল।
Dhoni. সেকেন্ড
মহেন্দ্র সিং ধোনি হয়েছিল এর। পাঁচটা কোশ্চেন হলো নাকি? বেশ, বলছে নেক্সট ক্রিকেটার নিয়েই, ক্রিকেটের মহারাজ নামে কে পরিচিত?
সৌরভ
Sourav Ganguly.
Sourav Ganguly.
তা সবাই বলতে দিলে তাহলে হয় না।
আমি বলেছি আগে এটা একটা হইলো ভুল শুনছি
তারপর
বেশ
আমি কারো কথা শুনবো।
পেন গেলি বাড়ি যাবো।
বেশ, নেক্সট কোশ্চেন, মানে এই যে ফুটবল খেলা হয়, এই ফুটবলের গোল পোস্টের উচ্চতা কত ফুট হয়?
হুম ছ ফুট,
ফুট, ওটা তো মিটার হয়, থ্রি মিটার, থ্রি মিটার না
না, তুমি বাদ, ভুল দিয়ে দিছো মানে বাদ।
ছ ফুট,
কত হয় গোল গোল
হয়, মিটারে হয়, মিটারে হয় ওটা।
সাত ফুট সাত ফুট
পোস্টের? বাদ তুমি।
সাড়ে ছ ফুট।
চোদ্দ ফুট,
টু পয়েন্ট মানে টু পয়েন্ট কত একটা মিটারে
কে
ক ফুট?
হয়,
চোদ্দ ফুট।
চোদ্দ হলে চোদ্দ হলে দশ ফুট,
টু পয়েন্ট কত
বেশ,
দশ ফুট।
মিটার হয় ওটা, মিটার হয় এটা
বাদ। নেক্সট, এর এটা অ্যান্সার বলছি আট ফুট,
না, ওটা ওটা
আট ফুট, টু পয়েন্ট ওটা মিটারে বলে।
আট ফুট।
মাস্টার এক ফুট এটা হবে
সাতটা কোশ্চেন হলো না ছটা?
সাতটা সাতটা
সাতটা না ছটা? সাতটা, ঠিক আছে। আর তিনটে কোশ্চেন এখনো পর্যন্ত সায়ন এগিয়ে আছে, তাই তো?
আমার এক হয়েছে।
আমার এক হয়েছে।
সাড়ে ধরা উচিত না, আর ভুল দিয়েছিল তারপরে বলেছে,
না না, ভুল দিলে ভুল দিলে তারপরে তো নাই।
চৌষট্টিটা ধরো।
ভুল দেওয়ার পরে বলেছিল ওইটা।
কোনটা
বুঝতে ছাড়ো
আরে বাটে বাটে
কোনটা কোনটা?
ছাড়ো ছাড়ো
না পেন দাও দাও পেন দাও।
বেশ,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আমি কি নিল?
নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, আমরা এই যে ডিরোজিও ডিরোজিও করি, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, ডিরোজিওর জন্মস্থান কোথায়?
মেগাস্থনিস নাকি
জিরো জন্মস্থান,
মেগাস্থিনিস।
গোল মারা
পর্তুগিজ
তুই বাদ, তুই চুপ, এবার
জাপান।
চায়না গ্রিটিং সব এক হতে পারে।
জাপান ইন্দোনেশিয়া করিস না। ডিরোজিওর জন্মস্থান কোথায়? সব কটা ভালো কোশ্চেন,
ডিরোজিও তেইশ বছর বছরে মারা যায়।
জিরো
মারা যাওয়ার নিয়ে
কিন্তু
জন্মস্থান
দরকার নাই।
ডিরোজিও
আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড,
ডিরোজিওর জন্মস্থান কেউ পারবা না? এবার বলছি আমি, ডিরোজিওর জন্মস্থান হচ্ছে কলকাতা।
কলকাতা,
কোশ্চেন বাদ করে দাও, কম্পিটিশনে আসছে
বেশ, আট নম্বর হয়ে গেল নাকি?
কলকাতা।
ন নম্বর কোশ্চেন।
আসুক
কলকাতা।
বেশ
বাংলার ছেলে রে,
কোথায় পারলি না বাংলাদেশ কলকাতা কি কেমন
বল ছেলে
বেশি তো নাম নয় কিন্তু বাংলার ছেলে আগে
জিরো জিরো নাম টাইম।
কলকাতা থেকে
বেশ, দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে ফ্লাইং ফিশ নামে কে পরিচিত? ফ্লাইং ফিশ, ফ্লাইং ফিশ নামে কে পরিচিত? এই একজন বিশাল সাঁতারু, বিরাট সাঁতারু, মানে এ বলা হয় যতগুলো নোবেল পেয়ে, এই নোবেল বলছি, যতগুলো মানে অলিম্পিকে মেডেল পেয়েছে একটা দেশও পায়নি অতগুলো, আঠাশটা না উনত্রিশটাও পেয়েছে একাই। ফ্লাইং ফিশ নামে কে পরিচিত?
ভারতীয় না বাইরে?
ভারতীয় নয়, তাও বলে দিলাম অপশনে ভারতীয় নয়।
ভারতীয় লয় নামটা
খুব ফেমাস কোশ্চেন এটা,
ফেমাস, মানে এটা জানি, এটার নামটা সব কিছু।
আনসার বলে দিলাম,
বুঝলো,
হ্যাঁ, Michael Phelps, Michael
Michael Phelps, Michael Phelps.
এটাই ছিল প্রশ্ন।
Phelps. হ্যাঁ,
বেশ, লাস্ট কোশ্চেন, লাস্ট কে সাইন কটাতে আছে?
দুটো, আমি একটা
দুটো
বে ও ও একটাতে আছে,
তাহলে আমার তিনটে হলো
একটা একটা
সে ইয়ে একটাতে আছে।
চৌষট্টি চৌষট্টি।
লাস্ট কোশ্চেন, যদি
ডট হবে, ডট হবে,
ড্র করে দিতে হবে, যাই যাই করে।
যদি ডটা হয়ে যায় তাহলে আরো দুটো ধারণা হবে।
ডট হবে, ডট হবে বলবি না তো।
বেশ, নেক্সট,
প্রথমটা বললে আগে যেতে
আমি বলবো
না পারলে বলবো
দা মানে ক্রিকেটের দা ওয়াল নামে কে পরিচিত?
রাহুল দ্রাবিড়, রাহুল দ্রাবিড়।
রাহুল দ্রাবিড়।
তো দুজনই তো বলতে যে কি করে হবে?
আমি প্রথম বলেছি
ও বললো
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই,
আর কি লাই।
বেশ তাহলে বাদ দে,
ডিসকোয়ালিফাই,
দুই দুই আমার পয়েন্টে দুই, আমি প্রথম বলেছি।
না ওই তো ও বলেছে, তা কি কাকে ধরবো?
দেখো এইটা বলেছে, এইটা তাহলে
নেপোটিজম, নেপোটিজম চলছে এখানে।
লে, তাহলে
আচ্ছা,
যাকে ভোট দিচ্ছি বিজেপি থেকে লাগছে।
তাহলে
আমি পার্টিসিপেট করলাম না কম্পিটিশনে, কম্পিটিশনে পার্টিসিপেট
আ? তাহলে কোশ্চেনটা বাদ দিচ্ছি।
হ্যাঁ,
না। দুই দুই
তো কি করবো, সবাই যদি একসঙ্গে যদি উত্তর দিয়ে দেয় তাহলে তাহলে আমাকে সবাইকে দুটো দুটো, তাহলে কমেন্টে তোমরা জানাও তো আমাকে কি তাহলে সবাইকে পাঁচটা পাঁচটা করে ধরাতে হবে প্রথমে, না দশটা দশটা করে প্রথমে ধরাতে হবে?
তিন চার
নাহলে এরকম করে মানে মারামারি হয়ে যাবে।
কম্পিটিশন হার্ড হয়ে গেছে,
চলছে, সিনেমা চলছে
বেশ,
গ্রুপ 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 করতে হবে।
দিল।
নেক্সট। বেশ, তোকে আমি একটা সহজ কোশ্চেন ধরাচ্ছি, তুই যদি ওটা পারিস তাহলে জানবো তাহলে তুই দুই পেয়েছিস। বলো, জাতীয় ভোটার দিবস কবে পালন হয়? ওই শুধু বলবে
আর কি নাকি আমি প্রথমে বলেছি,
পারবে না সেটা।
বলবো
আর কি
না এটা। বেশ, আমি লাস্ট অ্যান্ড ফাইনাল কোশ্চেন, ঠিক আছে?
এটার অ্যান্সার পঁচিশে জানুয়ারি।
হ্যাঁ, এটার আনসার পঁচিশ জানুয়ারি।
হুম,
পার্টিসিপেট করছি না তখন,
বেশ,
লাগতো না।
মন ভেঙে গেছে।
বেশ, নে লাস্ট কোশ্চেন, যারা একটা ভালো ধরে কোশ্চেন ধরি। হ্যাঁ, ভারতের দীর্ঘতম হাইওয়ে কোনটি?
কে না মারি রে,
N H forty four
N H forty four
তাহলে বল এবার কাকে বলবো, দুজনে সমান সমান বলছে।
Srinagar to Kanyakumari.
N H forty four, এবার দুজন একসঙ্গে বল দিচ্ছে, যে কোনো একজনকে।
আমি তো বলতে গেছিলাম, বলবো বলে বললাম না, মাইরে লাভ আছে।
বেশ, ভারতের দীর্ঘতম ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি?
মোবাইল এসে আছে,
Very good, Siachen.
সে আছে নি হবে।
ড্র হয়ে গেল, ড্র হয়ে গেল।
তাহলে ও ও দুই হয়ে গেল, তাহলে ড্র ড হয়ে গেল, ড্রটা ড্রটা।
পেনটা বাদ দাও, পেনটা বাদ দি,
পেন বাদ, এমনি হোক,
হ্যাঁ
রাহুলের এক হয় না, আমার এক
ভেঙে দাও।
না, আবার আবার পাঁচটা কোশ্চেন হবে।
হয়নি।
পেনটা ক্যামেরাম্যানের।
না, আরো পাঁচটা তাহলে কোশ্চেন হবে।
আরো বলতে হবে, চান্স আছে।
আরে দুই দুই এক দুই দুই এক।
বেশ, বেশ, ভারতে সর্বাপেক্ষা বেশি দিন মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের সব থেকে বেশি দিন মুখ্যমন্ত্রী ছিলেন?
সর্বাপেক্ষা ওই তো ওই বিহারের না না না, আমাদের সিপিএম প্রার্থী, সিপিএম প্রার্থী পশ্চিমবঙ্গের
বিহার কাকু এখন সেকেন্ড মনে আছে, নীতিশ কুমার।
প্রফুল্ল ঘোষ।
নো, নেক্সট বাদ বল দিচ্ছি।
সিপিএম।
পবন চামলিং।
ও হ্যাঁ, সিকিমের পবন চামলিং, সিকিমের পবন চামলিং,
হ্যাঁ, পবন চামলিং।
ক বছর
বেশি দিন মুখ্যমন্ত্রী,
বেশ,
সিকিমের।
ক বছর?
বলো ভারতে সবচেয়ে বেশি, যেটা যে পারবে কিন্তু সে পেন পেয়ে যাবে, ভারতের সবচেয়ে বেশি কাগজ কল কোন রাজ্যে আছে?
কাগজ
উত্তরপ্রদেশে,
বেশি জনসংখ্যা বেশি আছে।
উত্তরপ্রদেশে আছে।
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
কোশ্চেন বাদ, ও বলে বাদ, ভুল দুটোই। এবার দুজন বল দিলে সব থেকে বেশি কাগজ কল পশ্চিমবঙ্গে আছে ভারতবর্ষের। লাস্ট অ্যান্ড ফাইনাল কোশ্চেন, যদি কেউ না পারো তাহলে পেন বাদ, পেন বাদ হয়ে যাবে।
কঠিন ধরা, কঠিন ধরা।
কঠিন নয়, মানে যেরকম ধরাই সেরকমই ধরবো।
একসাথে ভুলবার
বেশ, এটা যে আগে বলতে পারবে সে পেন পেয়ে যাবে।
পেন দিবে না কাউকে, ভুল সব জোশ এসেছে, জোশ
এটা একদম পুরো সহজ কোশ্চেন।
জোস এবারে মুখে চাইছিল।
গা উঠে গেছে।
বাংলার, রাহুল, বাংলার নবদ্বীপ কাকে বলা হয়?
এবার আমি বাংলার নব্বই আমার কি
বাংলার অক্সফোর্ড নবদ্বীপকে বলা হয়,
বাংলার নব
বাংলার অক্সফোর্ড নবদ্বীপকে বলা হয়,
পুরো কোশ্চেনটা ভুল করে দিলাম আমি,
কোয়েশ্চেনই ভুল হয়েছে।
বাংলার অক্সফোর্ড নবদ্বীপ। কোশ্চেন ঠিক করে দিচ্ছি।
কোশ্চেন ভুল হয়ে গেল, সরি সরি। বেশ,
দেখিস পেন না দেওয়ার কত রকম প্রযুক্তি।
না না আমার ভুল হয়ে গেল।
পলিটিক্যাল তৃণমূলের লোক এমন সাইড।
বেশ বেশ, বলো হিটলারের বাহিনীর কি নাম ছিল?
নাচছি ভাই
ভেরি গুড, নাৎসি
নাসি ভাই, নাসি ভাই,
নাজি পার্টির নাম ছিল নাৎসি বাহিনী, হ্যাঁ নাজি,
বাহিনী। নাৎসি বাহিনী মানে ওর পার্টির নাম ছিল নাজি।
নাজি
Nazi party.
বেশ, তাহলে পেনটা কে পাবে?
সাহেব
সাহেব। সত্যি কথা, ও বলেছে খুবই ভালো কোশ্চেন একটা।
আমি মানতে পারলাম না, রকি কষ্ট করে ফোন ধরে আছে।
না, এটা ভালো কোশ্চেন, এটা
না
রকি তো পার্টিসিপেট
লাস্টেরটা
সত্যি কথা, নাৎসি বাহিনী বা ইয়ে।
করতে এলো না।
নাৎসি।
বেশ, তাহলে পেনটা পেনটা তুলে দেবে সায়ন ইয়ে সাহেবের হাতে।
জানা ছিল না এটা।
সায়ন মন্ডল।
এই ও করিস না, এই পেনটা দাও, পেনটা দাও।
রাহুল আজকে কি হলো?
হাততালি, হাততালি।
বাহ বাহ,
একশো টাকা পাই দিবি, পেন্টে নেবে।
বেশ, এই বেশ, তাহলে ভিডিওটা এত দূর থাক তাহলে।
ভালো ভালো।
এই
Like comment share, আমার চ্যানেলটা ফলো।
বেশ, তাহলে আবার এরপরে যদি এরকম যদি ভিডিও মজা লাগে তা তোমরা বলবে কমেন্টে। বেশ, চলো।